ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের ভালোবাসার জায়গা কি? কি? মদিনা। নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা পরিপূর্ণভাবে যদি আপনার অন্তরে না থাকে, আপনার নামাজ রোজা সব কি হয়ে যাবে? বিফলে চলে যাবে। মুসল্লিয়ানে কেরাম, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর বিনিময়ে নবীকে ভালোবাসার গুরুত্ব দিয়েছেন। আবার আমার নবীও বলে গিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমাকে তোমরা তোমাদের ধন সম্পত্তি, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মা বাবা থেকে আমাকে ভালোবাসবে। এই জন্য আমাদেরকে দয়াল নবীকে, নূর নবীকে সকল কিছুর বিনিময়ে মহাব্বত করতে হবে। মুসল্লিয়ানে কেরাম, মুহাব্বিয়ানে কেরাম, মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান না। কেউ যদি বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি না, মানব না, সে কি ইমানদার হতে পারবে? পারবে? পারবে না। এই জন্য প্রথমে আল্লাহকে আল্লাহ সাক্ষী দিতে হবে, আল্লাহ এক অদ্বিতীয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে বলতে হবে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক সেইভাবে লা ইলাহা ইল্লাল্লাহু বলার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার মনে প্রাণে না বলো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ঠিক সেইভাবে নারায়ে তাকবীর, যেটাকে অনেকে বলে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর ধ্বনি তুমি চতুর্দিকে ছড়িয়ে দিলা, কিন্তু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললা না, তাহলে বোঝা গেল তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। নবীর স্লোগান দিতে কেন এত কৃপণতা? আমাদের কিছু ভাইয়েরা আছেন যারা নারায়ে রিসালাত বলতে তারা রাজি না। এই জন্য আমরা যারা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দেওয়ার জন্য এই ইমানের স্লোগান নারায়ে রিসালাত, এই স্লোগানকে সামনে রেখে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য আমরা নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে ঢাকার জমিনে যাব, বিশ্ববাসীকে দেখিয়ে দিব এই বাংলাদেশে শুধু নারায়ে তাকবীরের স্লোগানের মানুষ শুধু নয়, নারায়ে রিসালাতের স্লোগানের মানুষ আছে, ঠিক কিনা? মুসল্লিয়ানে কেরাম, মুহিব্বিয়ানে কেরাম, কবরের মধ্যে আপনাকে আমাকে তিনটি প্রশ্ন করা হবে। মার রাব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ওই ব্যক্তিকে ওনার সম্পর্কে তোমার ধারণা কি? বলা হবে না উনি কে, এভাবে বলা হবে না, বলা হবে ওই ব্যক্তিকে বলা হবে যে দুনিয়ার মধ্যে দয়াল নবীকে, নূর নবীকে আপনি ব্যক্তি হিসেবে মানছেন না, নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী হিসেবে মানছেন। এটা উপলব্ধি করানোর জন্য, এটা বলার জন্য আপনার হৃদয় থেকে, কারণ দুনিয়ার মধ্যে যেভাবে আপনি আমার নবীকে মেনেছেন, আপনি যদি জিন্দা নবী মানেন হাসরের ময়দানে আপনি এর ফল পাবেন, কবরে এটার ফল পাবেন। আপনি যদি নূর নবী মানেন এটাও পাবেন। মুসল্লিয়ানে কেরাম, মুহিব্বিয়ানে কেরাম, এই জন্য বলা হয় তাকে আপনি মার রাব্বুকা, রব্বি আল্লাহ পারলেন, আপনার রব আল্লাহ। মা দীনুকা, দিন কি? আপনি বললেন দিন ইসলাম, কিন্তু মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযুর রাজুল, ওই ব্যক্তিকে ওনার সম্পর্কে আপনার ধারণা কি? যদি এই দুনিয়ার জমিনে যতদিন আপনি বেঁচে আছেন ততদিন যদি আপনি নারায়ে রিসালাতের স্লোগান না দিয়ে নবীকে মনে প্রাণে অন্তরে মহব্বত না করেন, তাহলে কাল হাসরের ময়দানে এই কবরের মধ্যে আপনি মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, দয়াল নবীকে আপনি চিনতে পারবেন না।
যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর নাসর, ঠিক কিনা? আপনার মহব্বত যদি মসজিদের সাথে হয়, আপনার মহব্বত যদি দয়াল নবীর সাথে হয় পরিপূর্ণভাবে, আপনার মহব্বত যদি কোরআনের সাথে হয়, আপনার মহব্বত যদি মাদ্রাসার সাথে হয়, আপনার মহব্বত যদি সালেহ বান্দা আল্লাহর ওলিগণ পরিপূর্ণ যারা আল্লাহর ওলি তাদের সাথে যদি আপনার মহব্বত হয়, তাহলে কাল হাসরের ময়দানে আপনি তাদের সাথে থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যদি আপনি দুনিয়ার মধ্যে তাগুতের অনুসরণ করেন, আপনি যদি ইহুদির অনুসরণ করেন, নাসারা খ্রিস্টানদের, হিন্দুদের অনুসরণ করেন, আপনি যদি হিন্দু সংস্কৃতি আপনার হৃদয়ের মধ্যে লালিত করেন, তাহলে কাল হাসরের ময়দানে এর প্রতিফলন আপনি পেয়ে যাবেন। মরার সময় এটা উঠে যাবে। এই জন্য দুনিয়ার মধ্যে আপনি যতদিন আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, যে পরিপূর্ণভাবে আপনাকে আমাকে কি ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। মুসল্লিয়ানে কেরাম, তো আমি বলতেছিলাম যে ইমানি মাহফিল, আমরা আশেপাশে ঘোরাফেরা করতেছি, জান্নাতের বাগানে না বসে আমরা ঘোরাফেরা করতেছি, কতই না দুর্ভাগ্য আমরা। এই সাইডে দিয়ে এসে বসেন, একটু হলেও একটু হলেও আপনি এই জান্নাতের বাগানের সুঘ্রাণ পাবেন। কাল হাসরের ময়দানে আপনি বলতে পারবেন যে জান্নাতের বাগান খালি দেখে আমি বসে পড়েছি, আমি আশেপাশে ঘোরাফেরা করি নাই। মুসল্লিয়ানে কেরাম, মুহাব্বিয়ানে কেরাম, আপনারা জানেন যে আজকের আমাদের হিয়ালার জমিনে হয়তো প্রথমবার, আমার যতটুকু জানা আছে যে প্রথমবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আসবেন। তো আমরা উনাকে যতদূর পারি আমরা সাদরে উনাকে সাদরে গ্রহণ করব। উনি আমাদেরকে যা বলে যাবেন আমরা সেটা মেনে চলার চেষ্টা করব। এই জন্য সবাই আগে থেকেই চলে আসেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই ইমানি মাহফিলকে, এই ইমানি মাহফিলের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত শরীক থাকার তৌফিক দান করে। সবাই বলি আমিন। মুসল্লিয়ানে কেরাম, মুহাব্বিয়ানে কেরাম, বলতেছিলাম আপনারা সবাই জানেন বর্তমানে বিশ্বের মধ্যে একটা দেশ যেটাকে বলা হয় ফিলিস্তিন, গাজা, সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। বিশ্বের মধ্যে ছয়শো থেকে সাতশো কোটি মানুষ আছে, তার মধ্যে দুইশো থেকে আড়াইশো কোটি মুসলমান আছে, বাকিগুলা খ্রিস্টান, ইহুদি, নাসারা। মুসলমানের সংখ্যা কম। বলতেছিলাম এই ফিলিস্তিনের মধ্যে মুসলমান এত বেশি না, তারপরেও আশেপাশে যে মুসলমান কান্ট্রিগুলা আছে, মুসলমান দেশগুলা আছে, তারা চেয়ে দেখতেছে ইহুদিরা মুসলমানের উপর নির্যাতন করতেছে, শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, মা বোনদেরকে হত্যা করতেছে নির্বিচারে। কোন মুসলমান এগিয়ে আসতেছে না।
আপনি আমি ভাবতে পারি আল্লাহ রাব্বুল আলামিন কেন ইহুদিদেরকে ধ্বংস করছেন না? আল্লাহ তো চাইলেই আসমান থেকে গজব দিয়ে ইহুদিদের ধ্বংস করে দিতে পারেন, ইসরায়েলদের ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ কেন ধ্বংস করতেছেন না? এক ব্যক্তি বলে উঠলেন যে এখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আল্লাহ কেন সাহায্য করতেছেন না? হয়তো এরা মনে হয় খারাপ, এই জন্য এরা নির্যাতিত শিকার হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করতেছেন। সৌদি আরবের মধ্যে মুসলমান আছে না? দুবাইয়ের মধ্যে মুসলমান, কাতারে মুসলমান, আরব কান্ট্রির মধ্যে কত মুসলমান। আমাদের মুসলমান ইন্দোনেশিয়া নিরানব্বই পার্সেন্ট মুসলমান, ইরাক, ইরান, তেহরান, মিশর, ইয়েমেন সহ বিশ্বের কত মুসলমান দেশ। এই মুসলমান দেশগুলার ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন যে কারা এগিয়ে আসতেছে। এক মুসলমান ভাই কষ্টের মধ্যে আছে, অপর মুসলমান ভাই যখন এগিয়ে আসবে না, বোঝা যাবে তার ইমানের মধ্যে কি আছে, ঘাটতি আছে। আল্লাহ তো চাইলেই, এটা যদি হতো তাহলে তো কেউ যদি কষ্টের মধ্যে থাকতো আল্লাহ ডাইরেক্ট সাহায্য করে দিতে পারতেন। তাহলে তো আর মানুষ যে মানুষকে সহযোগিতা করবে এটা তো আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাইতেছেন যে কারা এই ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াচ্ছে। আপনার আমার এই ফিলিস্তিন যাওয়ার মতো ক্ষমতা নাই, আপনার আমার ইসরায়েলকে হামলা করার মতো ক্ষমতা নাই, কিন্তু হৃদয় থেকে ঘৃণা করার মতো ক্ষমতা আছে। আছে না নাই? অন্তর থেকে ঘৃণা করার ক্ষমতা আছে। আপনি যায় নামাজে বসে কান্না করে দোয়া করার তো আপনার ক্ষমতা আছে। এই কাজগুলো যখন আপনি করবেন, কাল হাসরের ময়দানে আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করেন, আপনার ভাই মুসলমান ভাই গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে নির্বিচারে ইহুদিরা তাদেরকে হত্যা করেছে, তুমি কি করেছো? তুমি দেখেছো কি করেছো? তোমার দায়িত্ব কি পালন করেছো? তখন তো আপনি বলতে পারবেন, রব্বুল আলামিন আমার যতটুকু ক্ষমতা আছে আমি করেছি। আমি প্রত্যেকটা মুনাজাতের মধ্যে আমার গাজার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করেছি। আল্লাহ তোমার সাহায্য চেয়েছি গো মাওলা, কারণ দুনিয়ার মানুষ সাহায্য করতেছে না। দুবাই চেয়ে আছে, সৌদি আরব চেয়ে আছে, যেই সৌদি আরবকে আমরা বলি মুসলমানদের ঘাঁটি, কিন্তু এই সৌদি আরব সারা আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে। আমরা এভাবে আমরা চেয়ে আছি যে তারা সাহায্য করবে, কিন্তু করতেছে না। মুসল্লিয়ানে কেরাম, মুহিব্বিনে কেরাম, এগুলা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আমরা প্রতিবাদ করব দুই ভাবে। একটা হলো আমরা অন্তর থেকে এদেরকে ঘৃণা করব, আরেকটা হলো আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। মনে রাখবেন, কোন জায়গায় যদি অন্যায়ের কাজ হয়, এখন অনেক বড় অন্যায় কাজ হচ্ছে, আপনি চাইলেই গিয়ে যে অন্যায় করতেছে তাকে আপনি তাবা দিতে পারবেন না, কারণ থাবা মারার মতো আপনার আগে ক্ষমতা থাকতে হবে। আপনার যদি ক্ষমতা না থাকে আপনি অন্যায়কারীকে মারতে পারবেন না, আপনি কথাও বলতে পারেন না, কেন? আপনার ক্ষমতা নাই। সে অন্যায় করছে কিন্তু আপনি দুর্বল, যে অন্যায় করছে সে সবল। আসেনি নাই এরকম সমাজের মধ্যে আছে না যে সে অনেক প্রভাবশালী কিন্তু সে নির্বিচারে মানুষের ক্ষতি করতেছে, নির্বিচারে মানুষের সম্পদ আহরণ করতেছে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, যেইভাবে মন চায় চলতেছে। কিন্তু আমরা গরিব, আমরা অসহায়, চেয়ে আছি, কিছু করার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেন, তিনটা ধাপ আছে ঘৃণা করা। প্রথম, আপনি যখনই কেউ অন্যায় করবে আপনি সাথে সাথে গিয়ে তাকে থাপ্পড় দিতে পারবেন। অন্যায় দেখলে যদি ইমানে, ইমানদারের হৃদয়ের মধ্যে আপনার যদি রাগ না উঠে, অন্যায় করার পর যদি একজনের উপর যদি আপনার রাগ না উঠে, বোঝা গেল আপনার ইমান দুর্বল। আজ মুসলমানদের ক্ষতি করতেছে, ইসলামের ক্ষতি করতেছে, কোরআনের ক্ষতি করতেছে, আপনি দেখেন কিছু বলেন না, তাহলে আপনি ইমানদার হয়েছেন? আপনি পরিপূর্ণ ইমানদার হয়েছেন না। আমার নবীর শানে উল্টাপাল্টা কথা বলতেছে, কোরআনের শানে উল্টাপাল্টা কথা বলতেছে, মক্কা শরীফ মদিনা শরীফের নামে উল্টাপাল্টা কথা বলতেছে, আপনি যদি বসে থাকেন কিছু বলেন না যে আমি বলে কি হবে, তাহলে বোঝা গেল আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। মুসল্লিয়ানে কেরাম, মুহিব্বিয়ানে কেরাম, বলতেছিলাম ইমান কোথায় আছে? সারাক্ষণ যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে যদি আপনি এই কপালের মধ্যে আপনি কালো দাগ ফেলে দেন, আর যদি নবীর প্রতি আপনার পরিপূর্ণ মহব্বত না থাকে, নবীর শানে আঘাত করতেছে, নবীর শানে কটূক্তি করতেছে, আপনি কিছু বলেন না, যে কটূক্তি করে তার কেউ কিছু বলেন না, আপনি বসে আছেন, নামাজ পড়তেছেন, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই। যেখানে নবীজি বলেছেন যে যারা আমার শানে কটূক্তি করবে, যারা আমার শানে বেগাত ঘটাবে, তাদের সাথে তোমরা সম্পর্ক রাখিও না। মুসল্লিয়ানে কেরাম, মুহিব্বিয়ানে কেরাম, বলতেছিলাম যে তিন ভাবে আপনি আঘাত করতে পারবেন। প্রথমবার আপনি আঘাত করবেন হাত দিয়ে, পারেন না, আপনার ক্ষমতা নাই। দ্বিতীয়বার আপনি মুখ দিয়ে কিছু বলেন যে এই তুমি এটা কি করলে, এটা তো ঠিক না, এটাও আপনি বলতে পারলেন না। তিন নম্বরটা তো আপনি করতে পারেন, হৃদয় থেকে মন থেকে আপনি তাকে ঘৃণা করবেন। এই ঘৃণাটা যেন তার উপর আপনার সব সময় থাকে, এটা যেন কখনো না উঠে, তার প্রতি যে একটা সম্মান এটা উঠিয়ে নেবেন। কারণ যে সমাজের মধ্যে ফিতনা ছড়ায়, যে সমাজের মানুষকে কষ্ট দেয়, মুরব্বীদেরকে সম্মান করে না, মসজিদ মাদ্রাসার প্রতি মহব্বত নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক আছে? সম্পর্ক আছে? নাই। আজকে এই যে আজকে জান্নাতের একটা বাগানের আয়োজন করা হয়েছে, এটাকে কি উনি দুনিয়ার স্বার্থের জন্য যে এই আয়োজন করছি এক দুই লাখ টাকা তিন চার লাখ টাকা লাভ হবে, এরকম কি কোনো আশা? না। একটাই আমাদের চিন্তা ভাবনা যে এখানে একটা ওয়াজের আয়োজন করা হয়েছে। নবীজি বলেছেন যেখানে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গাটাকে জান্নাতের বাগান বলেছেন। সুবহানাল্লাহ। আপনারা কত সৌভাগ্যবান, জান্নাতের বাগানে বসে আছেন। নবীজির কথা এটা। আপনারা জান্নাতের বাগানে বসে আছেন। মুসল্লিয়ানে কেরাম, এখন এশার আজান হয়ে যাবে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। তো বলতেছিলাম এশার পরেই আমাদের মূল আলোচনাকারী যারা আছেন, দূর থেকে অনেকে আসবেন, তারা আলোচনা করবেন। তো দূর থেকে আসার পর তারা যদি এসে দেখে এখানের মধ্যে কোনো মানুষ নাই, এটা আমাদের গ্রামের জন্য লজ্জা। গ্রামের জন্য কি লজ্জা, শরম। যেই গ্রামের মানুষ কি ইসলামের প্রতি তাদের কোনো আগ্রহ নাই। সারাদিন আপনি কাজ করছেন, ঠিক আছে, আপনার ক্ষেতের কাজ করছেন, ধান তুলছেন, অনেক কিছু করছেন, এখন একটু রেস্ট নিয়ে চলে আসেন, এই বাগানের মধ্যে চলে আসেন। আল্লাহ কিন্তু দেখতেছেন, আল্লাহ দেখতেছেন সারা সারাটা দিন সে কষ্ট করেছে, সারাটা দিন তার রিজিকের জন্য সে কষ্ট করেছে, এখন সে আমাকে খুশি করার জন্য এই জান্নাতের বাগানে এসে গেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আমরা যদি আমাদের গুনাহ মাফ করে দিতে চাই, আমরা যেন জান্নাতের বাগানে এসে যাই। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা।